বর্তমান সময়ে প্রযুক্তি দুনিয়ায় সবচেয়ে আলোচিত একটি অ্যাপ ডিপসিক। এটি একটি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কোম্পানি, যা ওপেন সোর্স ভাষা মডেল তৈরি করে। হাংচৌয়ে অবস্থিত এই প্রতিষ্ঠানটি চীনা হেজ ফান্ড হাই ফ্লায়ার দ্বারা অর্থায়নপ্রাপ্ত। এর সহ প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং ২০২৩ সালে কোম্পানিটি প্রতিষ্ঠা করেন। ২০২৫ সালের জানুয়ারিতে ডিপসিক তাদের চ্যাটবট মার্কিন যুক্তরাষ্ট্রে উন্মোচন করে। এরপর দ্রুতই এটি অ্যাপল অ্যাপ স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড করা বিনামূল্যের অ্যাপে পরিণত হয়, যার ধাক্কায় রাতারাতি মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলোর সূচকের বাজার মূল্য ১ ট্রিলিয়ন বা ১ লাখ কোটি ডলার কমে গেছে। এবার দেশটিতে নিষিদ্ধ হতে যাচ্ছে জনপ্রিয় এই অ্যাপ। যুক্তরাষ্ট্রে এই আইন পাশ হলে ডিপসিক ব্যবহার করলে ৬.৫ কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। শুধু তাই নয়, ২০ বছর পর্যন্ত কারাবাস হতে পারে। আইন অনুসারে সরকারি ডিভাইস ছাড়াও অন্যান্য স্থানেও এই এআই ব্যবহার নিষিদ্ধ হতে পারে। যদি কোনো সংস্থা এটি ব্যবহার করে, তবে সেই সংস্থার ৬০ কোটি টাকা পর্যন্ত জরিমানা হবে। মূলত ডিপসিকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, এই কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারকারীর সব তথ্য চীনে পাঠিয়ে দিচ্ছে। এরই সূত্র ধরে অস্ট্রেলিয়ার সব সরকারি সিস্টেম থেকে ডিপসিক এআই সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একইভাবে ইতালিও ডিপসিকের পরিষেবাগুলো বন্ধ করেছে দেশটির সরকার।